আসসালামু আলাইকুম। তেরো জুলাই রবিবার, সারা দেশে ঝড় বৃষ্টি, মেঘলা আকাশ আর বৈচিত্র্যময় আবহাওয়ার একদিন। কোথায় থাকবে বৃষ্টি, কোথায় বের হবে রোদ, চলুন জেনে নিই আটটি বিভাগের আজকের পূর্ণ আবহাওয়া। আজ ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় সকাল থেকে থাকবে মেঘলা। দুপুরের পর কিছু জায়গায় দমকা হাওয়ার সঙ্গে বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রির আশেপাশে। চট্টগ্রাম বিভাগে সকালের দিকে সামান্য রোদ দেখা গেলেও দুপুরের পর হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উপকূলীয় অঞ্চলে বাতাস থাকবে একটু বেশি সক্রিয়। সমুদ্রপাড়ে সাবধানে চলাচল করুন। আজ রাজশাহীতে সকাল থেকে থাকবে গরম এবং আর্দ্রতা, তবে বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফসলি জমিতে এই বৃষ্টি হতে পারে আশীর্বাদ।
খুলনায় সকালটা থাকবে মেঘলা, দুপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা প্রবল। দক্ষিণ পশ্চিম দিক থেকে বাতাস বইবে এবং আর্দ্রতা থাকবে বেশি। দিনের তাপমাত্রা তেত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে। বরিশালে আজ সারাদিনই থাকতে পারে থেমে থেমে বৃষ্টি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেঘে ঢাকা আকাশের নিচে থাকতে পারে কিছুটা ঠান্ডা অনুভব। নদী এলাকায় সাবধানে চলাচল করুন। সিলেটে থাকবে ভারী মেঘ আর দিনের বিভিন্ন সময় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা। পাহাড়ি এলাকা আর নদীপথে সতর্কতা জরুরি। তাপমাত্রা তুলনামূলকভাবে থাকবে কম। রংপুরে সকালের দিকে হালকা রোদ থাকলেও বিকেলে আকাশ হয়ে উঠবে মেঘলা। রাতের দিকে হতে পারে বৃষ্টি ও বজ্রপাত। যারা বাইরে যাবেন সঙ্গে ছাতা রাখার পরামর্শ।
ময়মনসিংহে সকাল থেকে বিকেল পর্যন্ত বৃষ্টি সম্ভাবনা রয়েছে। দিনভর মেঘলা আবহাওয়ায় গরম কম অনুভূত হবে। কিছু কিছু জায়গায় জল জমার আশঙ্কা থাকতে পারে। এই ছিল আজ তেরো জুলাইয়ের আট বিভাগের আপডেট আবহাওয়া। আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। এই ছিল আজ তেরো জুলাইয়ের আট বিভাগের আপডেট আবহাওয়া। আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।